রাত নামলেই শ্মশান ভরে ওঠে ভয়ঙ্কর নিস্তব্ধতায়। হঠাৎই ভেসে আসে চিতার কাঠের খচমচ শব্দ। লোকমুখে আজও বিশ্বাস, প্রতিদিন অন্তত একটি চিতা এখানে জ্বলে। আগুন নিভে গেলেও ছায়ের ভেতর নাকি টিকে থাকে অদ্ভুত চোখ। মাঝরাতে ভেসে আসে অচেনা পদচারণা, যেন কেউ পিছনেই হাঁটছে। অথচ ঘুরে তাকালে দেখা যায় শুধু ছায়া আর হাড় কাঁপানো হাওয়া। এই রহস্যময় মৃত্যুভূমি হল কদম্বখণ্ডী শ্মশান। কথিত আছে, এখানেই কবি জয়দেব এক রাতে দর্শন পেয়েছিলেন মা গঙ্গার। সেই বিশ্বাসেই আজও মকর সংক্রান্তির দিনে মা গঙ্গা নেমে আসেন অজয় নদেই। লক্ষ মানুষ জড়ো হয় অলৌকিক সেই দৃশ্য দেখার জন্য। গীতগোবিন্দমের কবি মৃত্যুর ভেতরেই খুঁজে পেয়েছিলেন দেবীর রূপ। আজও কেউ কেউ দাবি করেন, আঁধার রাতে ভেসে আসে বাঁশির সুর কিংবা পদাবলীর গান। অথচ বাজায় কে, কেউ জানে না। চিতার আগুন নিভে যায়, কিন্তু রয়ে যায় মৃত্যুর গন্ধ, ভয়ের ফিসফিসানি আর জয়দেবের রহস্যময় ছায়া।